তেলের গাড়ি তেলে চলি হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাই মান আমরা সেই মুসলমান আমরা সেই মুসলমান কথা বলেন ঠিক কিনা এখন সেই মুসলমান হয়েছি কমিটি করে খায় আমরা সেই মুসলমান হয়েছি হাই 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 আমরা সেই মুসলমান এখন গরিব মানুষের রক্ত সূষে খায় আমরা সেই মুসলমান ভাই ভাইয়ের জমি বুঝাই না ভাই বোনের জমি বুঝাই না আমরা সেই মুসলমান এতিম ভাকে তাদের সম্পদগুলি আপন চাসা বুঝাই দেয় না আমরা সেই মুসলমান বিয়ে করতে গেলে আগে যৌতুকের হিসাব করি ইরে ফুলা পান এখন আসতে কে আরো জোরে বলতে হবে যৌতুক যে চাবে বিয়ে করার আসরে ওরে জুতা দিয়ে বাইরে সমাজ থেকে আলাদা করতে হবে কি কথা খারাপ কইছি যেই ফ্যামিলি যেই পুরুষের বাবা মা যেই পুরুষ বিবাহের জমজলিশে আসার আগে যৌতুক চাবে কি পরিমানে দিবেন কি পরিমানে দিবেন এই কথা বলিয়া যৌতুক আদায় করার চেষ্টা করবেন মনে রাখবেন এটা সমাজের নিকৃষ্ট জীব একবারে ইতোর ইতর ওর সাথে আত্মীয়তা করলে শান্তি পাওয়া যাবে না আবার আমাদের দেশে আর একটা প্রথা আছে বলে কি প্রথা রমজান মাস আসলে মায়ের বাপের পক্ষ থেকে ওই মেয়ের বাড়িতে জামাই বাড়িতে খাসি ফাটাইতে হয় গুরু ফাটাইতে হয় কে তোরা খাসি গরু না নিয়ে শুয়র কিনে নিতে পারিস নে এই কি কথা কর না কে দুটো কুত্তা ধরে লয়ে যা শয়তান কোথাকার তোর এই খাসি গরুর তরিকা কে বাতলাইছে এই সমস্ত কুসংস্কার অসংস্কার হাবি যাবি দিয়ে আজকে আমরা সমাজ নষ্ট হয়ে গেছে রসুল উল্লাহর তরিকায় আমাদের চলতে হবে কথা বলেন ঠিক না বেটে আজাইরে কুসংস্কারে আমার সমাজ নষ্ট হয়েছে কত বনের সংসার নষ্ট হয়েছে আপনি জানেন মানুষ মারার চাইতে কথার অত্যাচার সবচেয়ে বেশি আপনি কি চান আপনার বোন শ্বশুর বাড়িতে কথার অত্যাচার সহ্য করুন কথার অত্যাচার এগুলি কথার অত্যাচার চলতে থাকে মানুষের কেন এগুলি হবে আমরা কেন মুসলমান হয়েছি কেসার জন্য আল্লাহ মানুষ বানিয়েছে কেন আমাদের ভিতরে আমিনকে দিলেন কেন খাই বলেছেন কেন মানুষ হয়েছি আমাদেরকে মানুষ হতে হবে রসুলের তরিকায় সাহবে আজমাইনের তরিকায় আউলে ক্রামের তরিকায় তিনশো আউলিয়ার জমিন শাহজালালের জমিন শাহপরানের জমিন শাহ মকদুমের জমিন আল্লাহ রলিদের দেওয়া ইসলামের এই জমিনে কুসংস্কার চলবে না কথা বলেন ঠিক না বেটে এগুলি সমাজ থেকে জুতা দিয়ে বেরিয়ে তারাইতে হবে এই 800 এগুলি কোথা থেকে আমদানি হয় আল্লাহ জানে এক একটা প্রথা সমাজকে পঙ্গুশিত করতেছে এগুলি থেকে সমাজের অশান্তি সৃষ্টি হয় ফ্যামিলির ভিতর অশান্তি সৃষ্টি হয় এগুলি চলতেছে আস। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখে দিলেন নীল নদের আসলো কুমারী হত্যা বন্ধ হয়ে গেল সাহাবে আজমাইন জিজ্ঞেস করলেন আমিরুল মুমিনিন একটা বিষয় আমি বুঝলাম না আমরা বুঝলাম না বলেন কি বুঝেন নাই কথা ছিল নীল নদের পানির জোয়ার আসবে তারা কুমারী হত্যা বন্ধ করে দিবে বলে হা আপনি চিঠির মধ্যে কি লিখলেন যে নীল নদের মধ্যে জোয়ার আসলো হ্যাঁ মিরুল মিনিলে যে আমি চিঠির মধ্যে লেখলাম হে নীল নদ তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমি অমর খালিপাতুল মুসলিমিন বলতেছি তুমি আল্লাহর হুকুমে আবার প্রবাহিত হও আর তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত না হও নিজের ইচ্ছায় প্রবাহিত হও তাহলে তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না আল্লাহ আকবার সমগ্র সৃষ্টি আইন মানে কার সূর্য প্রত্যেক দিন পূর্বাকাশ থেকে উদিত হয়ে পশ্চিমে ডুবে বলেন আইন কার এক কি আমরা ইচ্ছা করলে চেষ্টা মিনিট করলে সূর্য এক মিনিট পরে এক মিনিট আগে অস্ত্র নেওয়ার উদয় করার কোনো সুযোগ আছে এই যে শীত এখন আমাদের বাংলাদেশে চলতেছে ইরানে গরম চলতেছে বাংলাদেশে শীত ইরানে গরম এই বাংলাদেশের শীত আনলে নিরানে গরম দিলে। আমরা ইচ্ছা করলে এখন বাংলাদেশে গরম আনতে পারবো না হাজার চেষ্টা করলেও না বাংলাদেশের সমস্ত মানুষ একসাথে আগুন জ্বালাইলেও এ বাংলাদেশে গরম আনা যাবে না সারা বাংলাদেশে আগুন লেগে গেলেও বাংলাদেশে গরম হবে না যিনি শীত পাঠাইলেন চিৎকার মেরে বলেন সে মালিককে শীত কার আইনে চলে আল্লাহ অশংসোয়াল আল হ্রুসবানু নাজুমু ওয়শ্ব জ রুয়েস জুদা আল্লাহ বলে সূর্য এবং চাঁদ আমি আল্লাহর নির্দিষ্ট কক্ষবোধ হুকুম মোতাবেক চলতে থাকে নক্ষত্র এবং গা স্তরুলতাবোদা আমাকে শেষ দাদায়

ও নবী আপনি কি দেখেন না সব আমি আল্লাহকে শেষ দাদাই আল কম জীবনু কু না সূর্য আমি আল্লাহকে সেজদা দেয় চাঁদ আমি আল্লাহকে শেষ দাদাই নক্ষত্র আমি আল্লাহকে পাহাড় আমি আল্লাহকে পশু পাখির যাহা কিছু আছে সব আল্লাহকে শেষ দেয় আল্লাহর আইন মেনে মেনে চলে মাসে আল্লাহর আইন মানে নদী আল্লাহর আইন মানে সাগর আল্লাহর আইন মানে আবহাওয়া আল্লাহর আইন মানে চাঁদ আল্লাহর আইন মানে নদী আল্লাহর আইন মানে গাছ তরুলতে পথ আল্লাহর আইন মানে ফলু আল্লাহর আইনে বৃষ্টি আল্লাহর আইনে ফসল আল্লাহর আইনে আমরা আল্লাহর আইনে জীবন আল্লাহর আইনে হায়াত আল্লাহর আইনে মৌত আল্লাহর আইনে দিন আল্লাহর আইনে রাত আল্লাহর আইনে সব কিছু আল্লাহর আইনে আল্লাহর আইনে তাহলে আমাদের জীবন চলবে আল্লাহর আইনে কথা না কেন ঠিক কিনা আল্লাহ বলেন ওয়ালা তত্ত্ব বিহু তুয়াতি তোমরা সৈতনের এত্তেবা করিও না সৈতনের এত্তেবা করিও না আমিরুল মিনি বললেন আমি নীলনাথকে লিখে দিলাম হে নীলনাথ তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হাও তো আমি অমর বলতেছি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হও একসাথে বলবেন নল্লভ একবার আচ্ছা আপনারা যদি আমার কাছে এনে বলেন হুজুর কাগজের মধ্যে লিখে দেন এই আপনাদের পাশে একটা নদী আছে খোয়াই নদী কি নদী খোয়াই আছে না খোয়াই নদী থেকে এখন কি জোয়ার আছে এখন শীতকাল এখন আপনারা বলেন সাহেব আপনি বিরাট বড় বক্তা অনেক বড় হুজুর আপনার ওয়ার শুনি সারা রাত আর শুনতে শুনতে ঘুমায় এমনও ভক্ত আছে কা হুজুর সারা রাত্রে ঘুমায় ঘুমায় ওয়ার শুনি স্বপ্নেও ওয়ার শুনি আমি কে শোনেন এরকম আছে হুজুর গোবের ওষুধ বানিয়েছে আপনার ওয়াজ আমি হাস শুনে শুনতে থাকেন যদি ভালো লাগে তো শুনবেন আপনার আইনে বলেন হুজুর খুয়াই নদীর ত্যাগছে যেটি জুজু আর টু আসে পানি টানি হন দরকার আপনি একটু সিটি লিখে দেন কাজ হবে আস্তে কইলেন কে জোরে বলে আর জোরে বলে তো নদী আমার কথা শুনলো না ওমরের কথা শুনলো কারণ কি নদী আমার কথা শুনলো না শাহজালালের কথা শুনলো কারণ কি আ ওন্ডা হলো ইসলামের বাস্তব দলিল কি কথা কন্যা কে হজরত ওমর তারাবি চালু করছে বিশ্বাকাত আর আমার দেশের মূল্যায় চালু করছে আটটা কাজ ওমর সেইতে বেশি বুঝছে আজকে ওমর যদি দুনিয়ার জিন্দা থাকতেন জুতা দিয়ে বাইরে ইয়ে সমাজ থেকে বের করে দিত কথার ভিতরে কোনো বাকি ঝুঁকি আছে একবারে ডাইরেক্ট একশো ও ছাতা এত বাকি ঝুঁকি করে লাভ কি বুঝতে পারছেন বুঝে তারপরে যেতে হবে কবরে কবরে তো যাওয়াই লাগবে কিন্তু বুঝে যাওয়াটা জরুরি ঘাটের মুসলমানি মুজার কথা নদীতে শুনল কারণ কি তারা আল্লাহকে মকবুল করেছিলেন রসুল কদমের এমন গোলাম হয়েছিলেন হজরত অমর হায় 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 কি করে আমি সাহাবীদের প্রেম ভালোবাসার কথা বুঝাবো আজকে একজন সাহাবীর কথা বলি তার নাম হজরত আয়ুব আংসারি রেদিয়াল লহান হু আল্লাহ নবী হিজরত করে মদিনাতিক উট অ্যাটেনশন আমার দিকে থাকেন উটের নাম কাসওয়া যে উটের পিঠে রহমতের নবী সোয়ার হয়েছিলেন এই উটের নাম কাসোয়া কাসমাউ উট আল্লাহর নবীজি পিট পিঠের উপরে চড়ে আল্লাহর হাবিব রওনা হলেন সবাই বলে হুজুর আমাদের বাড়ি আসেন আল্লাহর নবী বললেন না আমার উঠ ছেড়ে দাও সে আল্লাহ কর্তৃক নির্দেশিত আমার উট যেখানে যার কার বাড়িতে যায় বসবে আমি নবী তার বাড়িতে অবস্থান নেব সে আল্লাহ কর্তৃক নির্দিষ্ট নির্দেশিত আমার উঠ উটো আমার আল্লাহর কথা শুনবে আজ একসাথে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার তাহলে আইনে চলে কথা কর না কেন কার আল্লাহর আইনে চলে এই উট জাহাজ যেখানে যে বসবে আমি নবী সেখানেই যাবো হযরত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট ছরে দেয়া হলো উটটা ছেড়ে দেওয়ার পরে সর্বপ্রথম উট এসে বসলো বর্তমানে মসজিদে নববীর মূল জায়গাটা যেখানে এই মূল জায়গার মূল দরজার সামনে উঠ এসে বসে গেল একসাথে বলবেন না মারা হাবা মসজিদে নববীর মূল রিয়াজুল জান্না খুজরা মুবারক রওজা মুবারক পুরাটাই ছিল মসজিদে নববীর অংশ এইখানে যে মূল দরজা এই দরজার সামনে উঠ এসে বসে গেল উট আবার উঠে গেল যেতে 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 হাজরত আয়ুব আংসারি আল্লাহর বাড়িতে যে উট বসে গেল হাজরত আয়ুব আংসারি বলে নিয়ে আর সুল আল্লাহ উট তো আমার এখানে বসে গেছে নবী গো আপনি আমার মেহমান অতেব মাল সামানা উটের পিঠ থেকে নামাইয়া আমি নিয়ে যাব। হাজরত আয়ুব আংসারির বাড়ি ছিল দ্বিতল দুই তলা বিশিষ্ট বাড়ি আল্লাহ নবীকে বলা হল ইয়ার সুল আল্লাহ আপনি উপরে চলে যান আল্লাহ নবী উপরে চলে গেলেন উপরে চলে গেলেন কিন্তু মানুষ আসে সাহাবিরা আসে নবীজির সঙ্গে কথাবার্তা দেখা সাক্ষাতের প্রয়োজন হয় দোতলায় অসুবিধা হয় বিদায় আল্লাহ নবী আয়ুবাংসারিকে বললেন তুমি উপরে চলে যাও আমি নিচে থাকি দেখেন সাহাবিদের আদব কি সাহাবিদের আদব কি ছিল সাহাবিদের রসুল প্রেম কত কঠিন কেমন আদব ছিল সাহাবিদের নবী বলে রায়ুবাংসারি তুমি দোতালায় যাও আমি নিচে থাকি সাহাবির আসবে আমি সাহাবিদের সাথে কথা বলবো দেখা করব আমার অসুবিধা হয় উপরে গেলে আল্লাহ নবী সাহাবি আয়ুবাংসারি উপরে চলে গেলেন তেনার স্ত্রীকে নিয়ে পানি পরে গেল ঘোটার থেকে ঘটি থেকে পানি পড়ে যাওয়ার পরে শীতের দিন তার একটা কম্বল চিন্তা করলো এখন এই পানি যদি নিচে পড়ে রসুলের কারিমের কষ্ট হয় ওই পানিটা ধরে রাখার জন্য তাড়াতাড়ি একটাই কম্বল দিয়ে পানিটা ধরে রাখলেন কম্বল ভিজে গেল কিন্তু আয়ু বংশের একটা চিন্তা কম্বল নিয়ে চিন্তা না বিবিকে ডাকতে বলে বিবি রে বিসুলের কারিম নিচে আর আমি উপরে আল্লাহ না না আরো জোরে বলেন নবী নিচে আর আমি উপরে কি করে রসুলদের নিচে দিয়ে আমি উপরে ঘুমাবো এটা বিয়া দেবি না বিবি মরে যাব। মরে গেলেও রসুল নিচে থাকবে আর আমি উপরে থাকবো এটা হবে না আমার নবী উপরে থাকবে আমরা নিচে হবে কারণ রসুলকে নিচে দিয়া আমি আয়ু উপরে থাকতে পারব না স্ত্রী বললো স্বামী কথা তো সত্য রসুলকে নিচে দিয়া আমি কি করে উপরে থাকবো না না নবীকে নিচে দিয়ে উপরে থাকতে পারবো না স্বামী আমার এটা চরম সঙ্গে এটা হয় না হয় না স্বামী গো এটা হতেই পারে না রসুল উপরে আসবে আমরা নিচেই নিচে আর আমি থাকবে এটা হবে না কি চমৎকার আদব ছিল তাদের মতো ভাষায় প্রকাশ করার মতো না এতই সুন্দর আদব তাদের মধ্যে ছিল এতই রসুল প্রেম তাদের মধ্যে ছিল সারা রাত্র ঘুমান না একই চিন্তায় হাজর তাই উবাং সারিরা দিয়া ধু সারা রাত্র ঘুমাইলেন না একটাই চিন্তা রসুল নিচে আর আমরা উপরে কি করে নবীকে নিচে দিয়ে আমরা উপরে থাকবো না না এটা হতেই পারে না হতেই পারে না নবীকে নিচে দি আমি উপরে থাকবো এটা হতে পারে না সকাল বেলা হজরত আয়ু বাংসারি নিচে নামলেন নবীর কদমে আর্জি করে নিয়ে রসুল আল্লাহ আয়ু বাংসারির কলি কি করে সাহস হবে আপনি নবী নিচে থাকবে নারায় বাংসারি উপরে থাকবে নবীকে নিচে দিয়ে আমি উপরে থাকতে পারবো না নবী এটা আমার পক্ষে সম্ভব হবে না এরপর আল্লাহ নবী বলেন ঠিক আছে তোমরা নিচে থাকো আমি উপরে চলে গেলাম এটার নাম আদব এটার নাম ভালোবাসা এগুলি দলিল দিয়ে হয় না বাপ হৃদয় থেকে নিতে হয় কথা কর না কেন জোরে হৃদয় থেকে নিতে চাই আমরা ইয়া সালামু আলাইকে বললে দাঁড়াই কি কথা কর না কেন জোরে বলেন দাঁড়ায়নি কথা কর না কেন দাঁড়াই কেন দাঁড়ায় যে রসুলকে সালাম দিলে আমি কি করে বসে থাকি সালামটা তোমের সাথে তিনি তো আল্লাহর মর্যাদা। আল্লাহ পাওয়া হয় যাকে মানলে আল্লাহ মানা হয় যাকে খুশি করলে আল্লাহ খুশি হয় যাকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসা হয় যার এতেবা করলে আল্লাহর এতেবা হয় যার জন্য জীবন দিলে আল্লাহর জন্য জীবন দেওয়া হয় যার আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়ে যায় যাকে অসন্তুষ্ট করলে আল্লাহ অসন্তুষ্ট হয় যেই রসুলকে তাজিম করলে আল্লাহ তাজিম করা হয় কি কথা কন না কেন ঠিক আমি সেই নবীকে কি করে বসে সালাম এটা আমাদের সেন্টিমেন্ট দলিল পরে একটা কথা রসুল নিচে আমি কি করে দোতলাই থাকব কিন্তু রসুল তাকে সেই সন্ধি হুদাই বিয়া আল্লাহ রসুল লেখলেন মুহাম্মদ রসুল্লাহু আলিহাল্লাহ মুহাম্মদ আল্লাহ রসুল কাফেররা বলল মুহাম্মদ আল্লাহ রসুল যদি সন্ধির মধ্যে থাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি মাইনেই নিলাম তাই তো আর মুহাম্মাদের সাথে আমরার কোনো ঝগড়া নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ শব্দ কাιτε দাও আল্লাহ রাসূল সন্ধি আনার পরে হযরত আলী বলেন আলী মুহাম্মদুর রাসূলুল্লাহ শব্দটা তুমি কেটে দাও আলী বললে নিয়া রসুল্লাহ আমি আলীর পক্ষে মুহাম্মদুর রাসূলুল্লাহ কাটা সম্ভব না একসাথে বলবেন না আল্লাহ না না জোরে জোরে বুঝাচ্ছি আপনাকে আরো জোরে ধর হইছেন আরো জোরে বলে আলীকে রসুল্লাহ বলছেন কাটো নবীর হুকুম কাটো আলী বলতেছেন মোহাম্মদ রসুল কাটা আমি আলীর পক্ষে সম্ভব না কতটুকুন এসকে রসুল কলিজার ভিতরে থাকলে একজন সাহাবি রসুল বলার পরেও নবীর নাম কাটতে চাচ্ছে না

এগুলি ভাই দলিল দিয়ে হয় না এগুলি অন্তরের ভালোবাসা দিয়ে হয় কথা কন না কেন ঠিক কিনা জালা। ওহুদের ময়দানে চলে গেছিলেন দলিলে না ভালোবাসা একসাথে বলবেন দলিলে না ভালোবাসা ভালোবাসায় ফরোজ বাদ দিয়ে তিনি উহুদে চলে গেলেন দলিলে না ভালোবাসায় রাদিয়াল্লাহু আনহু উহুদে নবীজের রক্ত পান করছিলেন সাহাবিক রাম বলেন রক্ত ফেলে দাও মালিক ইবনে সানানার জবাব দিল আমি জিন্দা থাকতে রসুল কারিমের পবিত্র রক্ত মাটিতে পড়তে দেব না আল্লাহ নবী ডাক দে বলেন সাহাবিরা রে তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তো আমার মালিক ইবনে সানানার দিকে তাকাও আমার রক্ত যার শরীরের রক্তের সাথে মিশে গেছে ও জাহান নামে যেতেই পারে না একসাথে বলবেন না আল্লাহ আকবর আর আমার দেশে বুকে হাত পাতা মৌলবি ওয়াশ করে রসুলের আব্বা আম্মা দুইজন জাহান নামে চলে গেছে নবীর রক্ত যার শরীরে আছে সে জাহান নামে যেতেই পারে না আর রসুলে করিম যেই মায়ের রেহেমের ভিতরে ছিলেন যেই বাবার পবিত্র সলভের মাধ্যমে নূরে মুহাম্মাদি মায়ের রেহেমের আসল যেই মায়ের রেহেমের ভিতরে রহমাতুল্লিল আলমিন অবস্থান নিলেন সেই রেহম নামের আগুনে পূর্বে এটা কি করে হয় কি করে এটা বিশ্বাসযোগ্য হতে পারে আর রাসূলের করিম কা আল্লাহ নাপাক ইননামাল মুশরিকুনা নাদাসুদ মুশরিকরা তো নাপাক তো নাপাক দেহের ভিতর দিয়ে রাসূলকে কি করে আল্লাহ দুনিয়াতে আনলেন এটা কি করে বিশ্বাস করা যায় শুনেন ভেজালে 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 দেশ ভিজে গেছে ভেজালে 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 দেশ গেছে এখন চারিপাশে শুধু ভেজাল আর ভেজাল আমে ভেজাল পানিতে ভেজাল কাঁঠালে ভেজাল খাবারে ভেজাল সব জায়গায় ভেজাল ভেজাল হুজুরের ভিতরে ভেজাল ঢুকছে সব জায়গায় শুধু ভেজাল আর ভেজাল ভেজাল আর ভেজাল কথা বুঝে তারপরে বাড়ি যাবে সাহাবাই ক্রামের আদর প্রেমশীল

জীবনের সর্বক্ষেত্রে তারা রসুলের কারিমকে প্রাধান্য দিতেন আল্লাহ নবীকে ভালোবাসতেন ভালোবাসার মাত্রা এতই পরিমাণে ছিল জীবনটাকে পর্যন্ত তারা করতেন না ভানুর একটা ঘটনা আপনাদেরকে শোনাইলাম এরকম হাজার হাজার সাহাবি ছিলেন যারা জীবনের সব কিছু উজাড় করে দিয়ে নবীকে ভালোবাসতেন এবং ভালোবেসে গিয়েছেন শুধু সাহাবিনা না সাহাবিদের পরেও অনেক বড় বড় আইম মাইকরাম তাবেন একরাম তেনারা দিবনির ভিতরে আসছে ইমাম মালিক আশি বছর মদিনার ভিতরে জুতা স্যান্ডেল পরেন নাই কোনদিন মদিনার হাউদের মধ্যে তিনি থুতু পর্যন্ত ফেলেন নাই পায়খানা পেশা পর্যন্ত কখনো করেন নাই জিজ্ঞেস করা হলো ইমাম মালিক আপনি কেন মদিনার সীমানের ভিতরে পায়খানা পেশাব করেন না কেন আপনি মদিনার সীমানার ভিতরে আপনি থুতু ফেলেন না কেন মদিনার সীমানার ভিতরে আপনি জুতা স্যান্ডেল পরেন না ইমাম মালিক বেশি দলিল দেন নাই একটা দলিল দিয়েছিলেন হ্যাঁ দুনিয়ার মানুষ যেই মাটির ভিতরে রাহমাতুল তুলি আলামিন ঘুমায় রইছে যেই মাটির ভিতরে রাহমাতুল তুলি আলামিন ঘুমায় ওই মাটিতে আমি কি করে জুতা পরব কি করে আমি থতু ফেলব কি করে আমি পায়খানা পেশাব করব আমি ইমাম ইমামের পক্ষে এটা সম্ভাবনা একবার জোরে বলা যাবে এটা ছিল সাহাবেক রামের ভালোবাসা রসুল প্রেমের রসুল প্রেম পায়ের মধ্যে ফুসকা পরে ইমাম মালিকের ঘা হইতো রক্ত পড়তো গরমের দিনে তারপর জুতা পরতেন না আমাদের মাঝাবের ইমাম ইমাম আবু হানিফা আলাইহি মক্কায় হস করে মদিনাতে গেলেন মদিনে যাওয়ার পরে মাত্র সাত দিন পরে ইমাম মালিকের কাছে বিদায় চাইলেন ইমাম মালিক আপনি আমার মদিনাত থেকে বিদায় দেন ইমাম মালিক আর ইমাম আজম আবু হানিফার সমসাময়িক ইমাম উনি মদিনার ইমাম উনি তখন ইরাকের কুফা নগরীতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইমাম আবু হানিফা ইরাক চলে আসবেন বিদায় চান ইমাম মালিকের কাছে ইমাম মালিক জবাব দিলেন হুজুর কত মানুষ মদিনায় আসতে চায় আপনি কেন মদিনা থেকে চলে যেতে চান কারণ কি ইমাম আজম আবু হানিফা বললেন ও ইমাম মালিক আমি তো মানুষ আমাকে তো বেঁচে থাকতে হবে তুমি কি চাও আমি মরে যাই বলে হুজুর মদিনে আসলে মানুষ থাকার আগ্রহ করে আপনি চলে যেতে চান আবার মরার কথা বলেন কারণ কি বলে মাম্মালেক রে আজকে সাত দিন হলো আমি পায়খানাও করি না পেশাবও করি না বলে কারণ কি ইমাম আজম আবু হানিফা ডাক দেয় বলেন ইমাম মালেক আমি কোথায় প্রসাব করব পায়খানা করব বলো এই মাটির নিচে রাহমাতুল লিল আলামিন ঘুমায় রইছে চিৎকার মেরে জোরে বলেন না ইয়া আল্লাহ এই কলি রাসূল প্রেম তাজিম এই এইগুলি দলিলে হয় না ভালোবাসায় হয় দলিলে হয় না দলিল দিয়ে বোঝানো যায় না দলিল দিয়ে বুঝানো যায় না ইমাম মালিক দলিল দেন না ইমাম আবু হানিফা দলিল দেন না একটাই কথা যেই মাটির নিচে রাহমাতুল লিল আলামিন ঘুমায় আমি সেই মাটির উপরে কি করে পাইখানা পেশাব করব ইমাম মালিক ডাকতে বলেন হুজুর তাহলে সাতটা দিন কিভাবে আপনি বেঁচে আছেন কি খান বলে সাত দিন আমি সাতটা খেজুর খেয়ে বেঁচে আছি মাত্র সাতটা খেজুর খাইছি সাত দিনে যাতে